নমস্কার, Ritu's Cooking & Vlogs সকলকে জানাই স্বাগত। আজ বানাবো চার প্রকারের লস্যি: কাজু পেস্তা লস্যি, পেস্তা লস্যি, চকলেট লস্যি অ্যান্ড রুহআফজা লস্যি। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এখানে একটা বলে আমি আধা কিলো পরিমাণ দই নিয়ে নিয়েছি, টক দই। এটাকে ভালো করে ফেটে নিতে হবে। যত ভালো ফেটা হয় লস্যিটাও ততটা ক্রিমি হয়। একটি মিক্সি জার নিয়েছি, তার ভিতরে কিছু কাজু আর কিছু বাদাম 10 মিনিট আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে নেব। আর পেস্ট করা হয়ে গেছে। এখানে একটা বাটিতে আলাদা করে একটু টক দই নিয়ে নিচ্ছি, যেটা আগে থেকে ফেটে রেখেছিলাম। ওটার ভিতরে চিনি পাউডার করে নিয়েছি আমি। 1 চামচ পরিমাণ চিনি পাউডার নিয়ে নিলাম। আর দিয়ে দেবো কাজু আর বাদাম যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে সুন্দর করে দইয়ের সাথে কাজু আর বাদামের মিশ্রণটা মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম ঠান্ডা জল, দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এখানে চাইলে বরফও দিতে পারেন, আমি বরফ দেয়নি। ভালো করে মিক্স করে নিয়ে গ্লাসে সার্ভ করে নেব। আর উপর থেকে সুন্দর করে কাজু আর বাদাম কুচি দিয়ে পরিবেশন করব। এই যে হয়ে গেল আমার কাজু বাদাম লস্যি। দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই সুন্দর। আর একটা মিক্সি জার নিয়ে নিলাম কিছুটা পেস্তা ও সামান্য জল দিয়ে একটা একটা পেস্ট করে নেব। নিয়ে নেব একটা বাটি, তার ভিতরে কিছু পরিমাণ আগে থেকে ফেটে রাখা টক দই, পেস্তার পেস্ট আর 1 চামচ পরিমাণ চিনি পাউডার। এখন এটাকে সুন্দর করে মিক্স করে নেব। দিয়ে দেবো ঠান্ডা জল, সুন্দর করে মিক্স করে গ্লাস নিয়ে নিলাম। উপর থেকে সামান্য পেস্তা কুচি দিয়ে পরিবেশন করুন। এটা খেতে খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি। দেখুন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। আমি এখন বানাবো চকলেট লস্যি। নিয়ে এলাম একটা বোল, তার ভিতরে আগে থেকে ফেটে রাখা দই নিয়ে নেব। আবারও দেব 1 চামচ পরিমাণ চিনি পাউডার, আগে থেকে চপ করে রাখা, আমি এখানে অনেক বারিক করে চপ করে নিয়েছি, চাইলে ক্যারামেল করেও দেওয়া যেতে পারে। তো পরিমাণ মতো ঠান্ডা জল ভালো করে মিক্স করে নিতে হবে।
মিক্স করা হয়ে গেছে, এখন সার্ভ করে নেব। একটা গ্লাসের ভিতরে লস্যিটা দিয়ে তার উপর থেকে আগে থেকে চপ করে নেওয়া চকলেটের টুকরো দিয়ে, চকলেটটা এরকম চপ করে দিলে লস্যিটা খাওয়ার সময় খুবই সুন্দর একটা চকলেটের টেক্সচার আসে মুখের ভিতরে। নেক্সট একটা নিয়ে নেবো আবারও বোল, দিয়ে দিলাম টক দই আগে থেকে ফেটে রাখা। 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দেবো রবজা, দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। রবজা দিয়ে চিনির পরিমাণটা হাফ দেবেন, রবজা এমনিতেই খুবই মিষ্টি, চিনিটা দেখে দেবেন একটু। দিয়ে দেবো ঠান্ডা জল, দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। আমার মিক্স করা হয়ে গেছে। এখন একটা গ্লাস নিয়ে নিলাম, গ্লাসের ভিতরে লস্যিটা দিয়ে উপর থেকে কাজু, বাদাম, পেস্তা দিয়ে সুন্দর করে পরিবেশন করব। লস্যিগুলো খেতে খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কেমন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
যে আমার লচ্ছিগুলোর ফাইনাল লুক। আমার ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ সকলকে।